হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমি খুব ভালো আছি। আর আজকে হচ্ছে আজকে হচ্ছে কি যে বার, শুক্রবার। আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ভিডিওটা স্টার্ট করছি। I hope তোমাদের আজকের ভিডিওটা ভালো লাগবে। তো রেডি হয়ে গেছি, যাব হচ্ছে কোথাও। তো কোথায় যাব, কি করতে যাব, সবটাই তোমাদের share করব। চলো।
Hello guys, welcome back to our new hello friends, welcome back to our new blog. এই যে মেকআপ পালির হচ্ছে লিপস, ইয়ে বেবি লিপস কম পড়ে গেছে, তাই জন্য
এটা একটা ক্লিপ দিয়ে যায়।
একটু দেখ, একটু দেখ এদিকে দেখি বেবি লিপসটা কি করে বের করলি।
আরে দেখ,
আরে ধার,
এটা ক্লিপটা হচ্ছে বেরোইছে। আমি
এটা তো বেরোবেই একদম শিওর। দেখি, হ্যাঁ একদম ঠিক আছে, দেখি একটু।
নিজেকে দেখো, দাদি আমার মতো।
আমি তো দাদি আম্মাই হয়ে গেছি এক। তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং না গুড ইভিনিং, কি এখন একটা বাজে এখন।
গুড ইভিনিং হচ্ছে।
তো বাইরে তো প্রচুর রোদ্রু। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। I hope তোমাদের আজকের ভিডিওটা ভালো লাগবে। তো এখন যাব একটু বাইরে, বাইরে বলতে মার্কেট যাবো আর একটা জায়গায় যাবো। চলো কোথায় যাচ্ছি, তো স্কিপ না করে কন্টিনিউ করতে থাকো,
দরকার
সবটাই দেখতে পাবে। চলো।
এই যে এটা ভালো
এটা
না, ওই বড় স্টোনের যেটা ছিল না। তো আমরা মার্কেটে চলে এসেছি। মার্কেটে আসবো অথচ ইয়ারিং দেখবো না তা কখনো হতেই পারে না। তো মার্কেটে এসে তো সোনার ইয়ারিং তো নিতেই হবে। তো ওর সাথে আমিও পছন্দ করি, আমিও নিই। তো ইয়ারিং দেখছে। তো এখানে কুর্তিগুলো অসম্ভব সুন্দর ছিল, দেখাচ্ছিল। যদিও আমি কুর্তি নেবো বলে যাইনি, কুর্তিগুলো অসম্ভব সুন্দর আর প্রাইসগুলোও রিজনেবল ছিল। তবে আমি আজকে নিইনি। তবে আজকে অনেকটা সময় ধরে কুর্তিগুলো দেখেছি, বাট আমি একদিন গিয়ে নিয়ে আসবো। খুব সুন্দর সুন্দর কুর্তি ছিল। আহ শীতে উইন্টারের কালেকশন তো ছিলই, আহ তাছাড়াও কুর্তি, নতুন যে কুর্তিগুলো বেরিয়েছে অসম্ভব সুন্দর। আর এখানে ছিল হচ্ছে তোমার বাচ্চাদের, দেখো প্রাইসটা দেওয়াই আছে। এখানে ছিল হচ্ছে তোমার বাচ্চাদের সুন্দর সুন্দর জুতা। জুতোগুলো মানে এত সুন্দর জুতোগুলো, এই জুতোগুলো পরলে পাটাও গরম থাকে। আমার আছে, ইনফ্যাক্ট আমাদের বাড়ির সবারই আছে, বড়দেরও ছিল।
বাচ্চাদের জিনিসগুলো খুব কিউট লাগে দেখতে। তো এই জুতোগুলোই দেখছিলাম আমি। এই জুতোগুলো পরলে কি সক্স পরানোর দরকার পড়বে না, ছোট বাচ্চারা অনেক সময় সক্স পরতে চায় না, খুলে ফেলে দেয়, বাট এই জুতোগুলো পরে হাঁটলে আর দেখো কি সুন্দর দেখতে, অসম্ভব সুন্দর লাগছিল দেখতে। আর এখানে ছিল নানান ধরনের আইটেমের টুপি, টুপিগুলো ভীষণ সুন্দর দেখতে।
দামটাও বেশি ভালো লাগছে। মানে
আর এখানে কিছু সোয়েট শার্ট ছিল, একদম রিজনেবল টু হান্ড্রেডে দিচ্ছিল, খুবই সুন্দর দেখতে, মানে জিন্সের সাথে উপরে টপ হিসেবে তোমরা পরতে পারো। অ্যাকচুয়ালি আমি সেদিন এসে মার্কেটে হাজবেন্ডের সাথে ওর সাথে এসে আমি দুটো নিয়ে গেছি, একটা ব্ল্যাক একটা হোয়াইটে। তো আমি নিব না আজকে, তো দেখাচ্ছিল জন্যই আমি ভিডিওটা তোমাদের সাথে share করলাম। খুব সুন্দরই ছিল, খারাপ ছিল না। মানে অ্যাকচুয়ালি এটা দোকানে নয়, দোকান থেকে একটু দোকানের বাইরে যে বসে ওই দোকানগুলোতে থ্রি হান্ড্রেড ছিল কোনোটার প্রাইস, কোনোটাতে টু হান্ড্রেড। দেখো খুব সুন্দর সোয়েট শার্ট টাইপের, লং ছিল, শর্টও ছিল, সবকিছুই ছিল। কোনোটা টু হান্ড্রেড, কোনোটা থ্রি হান্ড্রেড, বেশ সবকিছু ভালোই ছিল। তবুও কিছু কেনাকাটা ছিল যেটা কমপ্লিট হয়ে গেছে, আর ব্যাংকের একটু কাজ ছিল সেটা করে এখন বাড়ি যাচ্ছি হেঁটে হেঁটে।
আমাদের আমার পছন্দ হয়নি।
সোনা বলছে মা হেঁটে হেঁটে চলো। তা আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর যারা আমাকে নতুন দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর কে কোথা থেকে দেখছো প্লিজ comment করে জানিও। আজকের জন্য টাটা, আর কি কিনেছি সেটা নেক্সট ব্লগে দেখাবো।